Today discuss about spinning calculation. আজকে রিং মেশিনের একটি ক্যালকুলেশন নিয়ে আসলাম। এই ক্যালকুলেশনটা একটু ডিফিকাল্ট, কিন্তু এটা অবশ্য আমাদের জানতে পারলে আমরা অনেক উপকৃত হব। তো ভিডিও আমি শুরু করার আগে দুইটা কথা বলে নেই। সেটা হচ্ছে যে যদি আপনাদের কোনো ক্যালকুলেশন কিংবা যে কোনো ধরনের টেক্সটাইল রিলেটেড কোনো যদি কোশ্চেন্স থাকে, সেগুলো অবশ্যই কমেন্টসে দিয়ে দিবেন। ইনশাল্লাহ সেটা সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? তো শুরু করা যাক। প্রথম হচ্ছে যে রিং মেশিনে, একটি রিং মেশিনে প্রতি ঘন্টায় নিউমাফিল ওয়েস্টেজ 20 আউন্স। একটি রিং মেশিনের প্রতি ঘন্টায় নিউমাফিল ওয়েস্টেজ হয় হচ্ছে 20 আউন্স, ঠিক আছে, প্রতি ঘন্টায়। তো স্পিনের স্পিড দেওয়া আছে আপনার 17,000 RPM, রবিং হ্যাং দেওয়া আছে 0.90, হ্যাঁ, yarn count দেওয়া আছে 30। তো উক্ত মেশিনে নিউমাফিল হওয়ার কারণে ঘন্টায় কয়টি স্পিন্ডেল বন্ধ থাকবে? তো আপনার যদি প্রতি ঘন্টায় একটা রিং মেশিনে ওয়েস্টেজ 20 আউন্স হয়, 20 আউন্স হয়, সেক্ষেত্রে ওই মেশিনে নিউমাফিল যে হলো 20 আউন্স, তো এটার কারণে আপনার কয়টি স্পিন্ডেল বন্ধ থাকবে, তাই না? এটা বের করার জন্য যেটা করতে হবে যে আপনাকে কিছু ডাটা জানতে হবে, যে সেগুলো ডাটা তো আমাদের এখানে দেওয়া আছে, যেমন spindle speed, roving hank, ঠিক আছে, দেন হচ্ছে যে আপনার yarn count, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার দেওয়া আছে। তো দেখেন এখানে কিন্তু একটু চালাকি করা হয়েছে এই কোশ্চেন্সের ভিতরে। সেটা হচ্ছে যেখানে কিন্তু রবিং হ্যাং দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিন্তু আসলে রবিং হ্যাং লাগবে না। পাশাপাশি কি আছে, এখানে আপনার টিপিআই লাগবে, হ্যাঁ, এই টিপিআইটা কিন্তু এখানে দেওয়া নাই, তো আমাদের সেই টিপিআই ধরে নিতে হবে। তো রবিং হ্যাং কিন্তু আমাদের এটা লাগবে না, এটা জাস্ট দেওয়া আছে, এটা কনফিউজ করার জন্য এই কোশ্চেন্সে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে যে one spindle production per hour, অর্থাৎ এক ঘন্টার প্রতি ঘন্টা, হ্যাঁ, এক ঘন্টার এক স্পিন্ডেলের আপনার প্রোডাকশন আমাদের আউন্সে বের করতে হবে, ঠিক আছে, আউন্স পার আওয়ারে বের করতে হবে। সেক্ষেত্রে তাহলে আমি লিখেছি 17,000 স্পিন্ডেল স্পিড হচ্ছে আপনার প্রতি ঘন্টা 60 ডিভাইড বাই টিপিআই ইন্টু হলো 36 ইন্টু হচ্ছে 840 ইন্টু হচ্ছে count. তো এখন যখন আপনার ধরুন এই 60টা এটা আমাদের নাই, হ্যাঁ, বোঝানোর জন্য, তো যখন আমরা এই স্পিড দিয়ে আমরা টিপিআই ভাগ দিব তাহলে কি হবে ইঞ্চি পার মিনিট, ঠিক আছে। যখন আমরা 36 দিব তাহলে কি হবে গজ পার মিনিট। যখন আমরা আপনার ধরুন যখন আমরা 840 দিয়ে ভাগ দিব হ্যাং পার মিনিট, ঠিক আছে? যখন আমরা 60 দিব তাহলে ঘন্টা চলে গেল, তাই না? ইন্টু হচ্ছে count, তো তাহলে আমাদের কি আসলো, পাউন্ডে চলে আসলো, ঠিক আছে? তাহলে আমাদের পাউন্ডে চলে আসলো। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে পাউন্ড পার আওয়ারে চলে আসলো, ঠিক আছে? দেন হচ্ছে 0.05530, এখানে আমি কিন্তু কি বলেছি যে 30 কাউন্টের জন্য আমি টিপিআই ধরে নিয়েছি 20.33, এটা আমি ধরে নিয়েছি। এটা 19 হতে পারে, 18 হতে পারে, হ্যাঁ, প্রসেস ওয়াইজ সেটা ডিপেন্ড করবে, তো ম্যাটেরিয়াল ওয়াইজ সেটা ডিপেন্ড করবে। তিনটে হচ্ছে 16। তো এখানে যদি কি বলেছে যে আপনার আউন্স, তাই না, তাই না? তো এখানে কি যে আউন্সে আমাদের নিতে হবে পাউন্ড পার আওয়ার। তাহলে আমরা আউন্সে নিতে হলে আমরা জানি 1 পাউন্ড সমান সমান 16 আউন্স, 1 পাউন্ড সমান সমান কি 16 আউন্স। তো এটাকে যদি আমরা 16 দিয়ে ভাগ গুণ করি 16, তাহলে আমরা পাবো হচ্ছে 0.8848 ounce per hour, ounce per hour, ঠিক আছে? আউন্সে প্রতি ঘন্টা প্রোডাকশন আমাদের বের হয়ে গেল একটি স্পিন্ডেলে। ওকে, তো number of idle spindle equal হচ্ছে আমাদের বের করতে হবে কি যে উক্ত মেশিনে নিউমাফিল হওয়ার কারণে ঘন্টায় কয়টি স্পিন্ডেল বন্ধ থাকবে, তাই না? তো নাম্বার অফ স্পিন্ডেল ইকুয়াল হচ্ছে এই যে আমাদের এখানে প্রথমে কি আমরা লিখেছি যে নিউমাফিল ওয়েস্টেজ 20 আউন্স, তাই না? তাহলে যেহেতু আউন্স পার আওয়ার আছে তাহলে আমরা 20 ভাগ হচ্ছে আপনার এই টোটাল যে প্রোডাকশনটা এক স্পিন্ডেলের আউন্স পার আওয়ার, এটাতে আমরা ভাগ করে দেবো। ভাগ করলে আমাদের আসবে 22.60, অর্থাৎ 23 স্পিন্ডেল, অর্থাৎ আমাদের 23টি স্পিন্ডেল আমাদের কি থাকবে, আইডল থাকবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।